দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার, সোমবার, বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 24 এপ্রিল 2025 আছে। আর মোটামুটি কিন্তু দর্শক খামারের উপযোগী একটু ষাঁড় বাচ্চাগুলি দেখাবো আপনাদের, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে মোটামুটি 5 মাস বয়সের বাচ্চা, এগুলো দেখাশোনা কিন্তু চলছে। চাচা কত দাম চাই এটা? চাচা কত চাইলেন দাম?
দাম 52 চাইছি ভাই।
52। আর সর্বোচ্চ কত বলে বাজারে? 47, 46, 47। মানে আর একটু ভাসলেই দিতেন, সেটা আর আগায়নি কাস্টমার। আচ্ছা, এখানে কয়েকটা শৌখিন বাচ্চা আছে কিন্তু, তিনটা তো এখনো দেখা যায় চাচার হাতে। বেচা কিনা কেমন হলো চাচার আজকে?
দাম কত 25, 26।
দুটা মিলিয়ে।
দুটো।
আর বেচা কিনা হলো কয়টা আজকে? যে কয়টা নিয়ে এসেছিলেন সব কয়টার আছে?
ও বেচছি, আর এই দুটোই আছে।
ও আচ্ছা, কয়টা বিক্রি করলেন?
চারটি।
চারটা। তাহলে মোটামুটি বেচা কিনা হয়েছে। দাম কি পাইলেন ওই গরুগুলাতে?
না, বাজার আছে।
মোটা বাজার আছে। আর এগুলা কাছাকাছি গিয়েছে মনে হয়, অল্পের জন্য বাজার ছিল। তাহলে 26 টার্গেট ছিল, 25 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। আর 1000 টাকা দাবি ছিল দুটা মিলে, এই দুটি কিন্তু। চাচা এটা কত বলছে এটা? ও এটা এই ভাইয়ের না? ভাই কত পর্যন্ত দাম দিল এটা? মোটামুটি আপনি ধরে আছেন, কত হলে বিক্রি করতে বলছে এটা?
ধরবে দিয়ে গেছে। এটা 50-এর ওপরে সারা বিশ্বে মানা করছে।
উপরে, ও তো কতর উপরে?
45, 46।
45, 46 হলে দিতে বলছে আপনাকে। আচ্ছা আচ্ছা, 45, 46-এর ভিতরে একটা বেচা কিনা কিন্তু মাপ। আর এটা কিন্তু 25 পর্যন্ত দাম দিয়েছে, আর একটু বেশি চাইছে। চাচারটা কত এটা? 55। ও চাচারটা তো শুনলাম। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে পার্সেন্টের কিন্তু রাজাই বাচ্চাগুলি, এটা 80-র উপর কিন্তু চাইছে দাম। ভাই কি বেচা কিনা একবারই হলো না আজকে?
না ভাই না।
শুধু ধরেছিলেন, তাহলে পরিশ্রমের দাম আজকে পেলেন না।
হ্যাঁ,
দর্শক এগুলো কিন্তু সেরা মানে বাচ্চা, এগুলো বাচ্চার পার্সেন্ট বলার অপেক্ষা রাখে না। এই যে রোদের কারণে কিন্তু মোটামুটি এগুলো চলে আসছে। এগুলো ফ্যানের জন্য বাচ্চা দর্শক নিয়ে গিয়ে ফ্যানের নিচে রাখতে হবে, পার্সেন্টের কারণে কিন্তু এই অবস্থা। কত পর্যন্ত দাম পেলেন আজকের বাজারে এটা?
74, 73।
74, 73, মানে 75 একটু ভাসলেই দিতেন আর কি, সেটাই আর পড়ে না। দর্শক মোটামুটি কিন্তু 80 একটা মাপ, কাছাকাছি কিন্তু যাইতে হবে, 75 প্লাস। এই বাচ্চা সেরা মানে একটা বাচ্চা।
এই পাশে কিন্তু দেখছি ক্রসের কিছু বাচ্চা আছে। চাচা এটা কত চাইলেন গরমে?
জি, চাইলাম 80।
কত চাওয়া? 80 চাচ্ছেন। এগুলো মোটামুটি কিন্তু 6 থেকে 7 মাস বয়স হবে দর্শক, এর ভিতরে একটা বয়স আসবে। সবারই কিনা মাল, বয়সটা অ্যাকুরেট কিন্তু সম্ভব নয়। মোটামুটি 6 মাস কিন্তু প্লাস, 7 মাস হয়ে যাবে।
8 মাস মতো বয়স।
কত পর্যন্ত দাম পাইছেন আজকে সর্বোচ্চ?
70, 69 এরকম করে।
70-এর ভিতরে দাম দিচ্ছে, মানে একটু ভাসলে দিতেন আর কি।
70-এর ভিতরে করে দাম।
দর্শক 70-এর ভিতরে কাস্টমার আছে, একটু ভাসলে কিন্তু দিতে চাই। পারফরমেন্স ভালো দর্শক, বাচ্চাগুলো কোনোবার খুদ নাই। এখন যেহেতু লাম্পির একটা প্রকোপ চলতেছে, লাম্পির কিন্তু স্পটটা নাই। আর এই পাশে এটা কিন্তু দেখাশোনা অনেকক্ষণ যাবতীয় চলছে। কত বললো মানিক ভাই? চাচা কত দাম হয় নাই?
2000 কম 70 কয়, 1000 কম কয়, 6000 কয়, 66 কয়, আর কয় শেষ নেই।
আর আপনি 66, আর আপনি 70-এর উপর না ভিতরে?
আমি উপরে
উপরে। লাস্ট
করে খাচ্ছি পাগলাই গরু নাকি?
এটা মোটামুটি 1 বছর বয়সের বাচ্চা ধরা যাবে দর্শক। 66 পর্যন্ত দাম দিয়েছে, 70 মাপ কাছাকাছি যাইতে হবে, ভাঙ্গেই বেচা কিনা। আর গরমে কিন্তু অতিষ্ঠ অবস্থা সবারই দর্শক। এই যে চাচাই শুধু ঘামিনি মনে হয়, কোথায় ঠান্ডা থেকে উঠে আসলেন নাকি? ঘামেন নাই যে?
আমি একটু খামে কম।
ও ঘামিন কো, আচ্ছা আচ্ছা। দর্শক চাচা কিন্তু ঘামি নাই এর রোদে, ভালো দেখা যাচ্ছে কিন্তু। চাচা ঘামেই কম বলে না, খালি মুছতেই আছেন কোনটা? খালি মুছতেই আছেন, আচ্ছা আচ্ছা। দর্শক এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা একটা চলছে, 7 মাস বয়সের হবে। ভাই কত চাই এটা? 70। বাচ্চার দাম কি একটু বেশি বেশি লাগে নাকি ভাই আজকে? কি মনে হচ্ছে? কম আছে।
দাম চাই ওরা চালে কি
মানে কত পর্যন্ত দাম বলছে এটার কাস্টমার?
62 বন্ধু।
ও 62, সেটা বলে।
দাম দর করে নেওয়া লাগবে।
আচ্ছা 62 এটা দাম দিচ্ছে। আর একটু কিন্তু উপরে হলে দিতে হয়তো বা। 63-র ভিতর ভাই, না 1000 আরো না বেশি, আর 1000 চাপলে দিতেন। 63-র ভিতর বেচা কিনা। আর এ পাশে কিন্তু বিগ সাইজের আছে দর্শক। লাস্ট টাইমে কিন্তু আমরা হাটে ছিলাম, বেচা কিনা একটা মোটাই হয়ে গেছে। এই যে এখানে কিন্তু
আপনারা যারা গরু গাড়ি বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেন, চালানগুলো হাতে হাতে নেন।
এই দুটি
যারা গরু বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেন।
ভাই, এই দুটা কার?
যারা ভিতর থেকে গরু বাইর করতেছেন চালানগুলো হাতে
ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা আজকে?
হাতে হাতে নেবেন।
আচ্ছা 16 বাজার ভাই আমার।
স্লো তাই না? এত সুন্দর বাচ্চাগুলো পাই না আজকে।
দর্শক এই যে শৌখিন বাচ্চা, পার্সেন্ট সব দিক দিয়ে ভালো। কোনটা কেমন দাম দিল ভাই আজকে বাজারে? এটা কত দাম পেলেন?
ওটা দাম দিচ্ছে 105।
105। আর এটা
এটা ওই রকম 5-7 দাম দেয়।
500। এটা তো 5000 বেশি হওয়ার কথা ওদের থেকে। দুটি বাচ্চা ভালো দর্শক, 2 লাখ 10 পর্যন্ত প্লাস একটু দাম বলে। আপনার টার্গেট কেমন ছিল দুটা মিলিয়ে?
দুটো মিলে 30।
30। আর দাম দিল মাত্র 1 লাখ 2 লাখ 10-12-র ভিতরে, অনেক ব্যবধান তো। তাহলে গাড়ি খরচ সব মিলিয়ে আজকে অনেকটা ঘাটতি, 15,000।
হ্যাঁ, 15,000 পড়েছে।
আচ্ছা ভাই বলতেছে খরচ দিয়ে 15ই পড়ে যায় বাচ্চাগুলি। একটা মাপ ছিল 30-এর, কিন্তু সেটা টার্গেট ফেল হয়ে গেছে আজকের বাজারে। 20 হলেও দেওয়া যায় তো দর্শক, কিন্তু কাস্টমারই মনে হয় ধরেনি আজকে, কাস্টমার কম 16 ভাইয়ের কিনাই, কিন্তু খরচ দিয়ে 30 15 ভিতর পড়ে গেছে দুইটা বাচ্চা, 1 বছর প্লাস বয়স হবে এগুলি। মোটামুটি কিন্তু একটা দামের ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। এটা একটু কিন্তু স্পট আছে দর্শক, লাম্পের একটু স্পট আছে, তবে বাচ্চাগুলো কিন্তু লোড আসে আর প্রচণ্ড কিন্তু তীব্র রোদ দর্শক আজকে। এই যে বাচ্চাগুলি এবং মানুষের অবস্থায় কিন্তু যায় যায় অবস্থা আজকে, এর মাঝেই কিন্তু হাটটা হচ্ছে মোটামুটি, কিন্তু দেখতে দেখতে হাটটা ফাঁকা হয়ে গেল। আর এটার কিন্তু দামের একটু ধারণা নেই আমরা। ভাই কত চাইলো এটা আজকের বাজারে? কত চাইলেন?
দাম 90 ভাই,
90। সর্বোচ্চ কত ফাটি বলছে এটা?
সর্বোচ্চ 75।
75, 70। এত বড় গরুটা 70? হ্যাঁ
করছে বাজারে করছে
70-এ কিন্তু সুন্দরভাবে নেওয়া যায় দর্শক। কিন্তু দাম দিচ্ছে ভাই 70-এ দিতে চায় না। কত হলে দিতেন মোটামুটি? কতর ভিতরে দেওয়া যায়?
80 এলা সারা
80। এখন অনেক ঘাটতি তো তাহলে।
কোন দাম।
80 একটা মাপ দর্শক, তবে ভাঙ্গে সেরে কিন্তু বেচা কিনা।